একটি হাতিকে বিদ্যুৎস্পৃষ্ট করেছিলেন এডিসন। ইতিহাসের এই ভয়ঙ্কর অধ্যায় আজও মানুষের কল্পনাকে কাঁপিয়ে দেয়। তবে সত্যি কি টপসির মৃত্যুর পেছনে এডিসনের হাত ছিল? চলুন জেনে নেওয়া যাক আজকের video তে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করুন। আমার চ্যানেলের video সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার চ্যানেলের video সবার আগে আপনার কাছে পৌঁছায়। টমাস আলভা এডিসন ইতিহাসে একই সাথে ভীষণ নন্দিত ও নিন্দিত একটি নাম। আধুনিক প্রযুক্তির উন্নয়নে তার অসামান্য অবদানের জন্য খ্যাতির সর্বোচ্চ শিখরে আরোহণ করেছিলেন তিনি। একই সাথে সমালোচিত হয়েছেন এসি বনাম ডিসি কারেন্টের দ্বন্দ্বে তার ভূমিকার জন্য। উনিশ শতকের প্রায় শেষ দিকে এডিসন ও ওয়েস্টিং হাউস ইলেকট্রিক কোম্পানির মধ্যে বিদ্যুৎ নিয়ে এ দ্বন্দ্বের সৃষ্টি হয়েছিল। এডিসন ডিসি কারেন্ট ব্যবহার করে ঘরে ঘরে বিদ্যুৎ সরবরাহ করতে শুরু করেছিলেন। অল্প কিছুদিনের মধ্যেই বিশাল বিদ্যুতিক সাম্রাজ্য গড়ে তোলেন তিনি। কিন্তু ঝামেলা বাঁধায় ওয়েস্টিং হাউস ইলেকট্রিক কোম্পানি। তারা এসি কারেন্ট সরবরাহের ব্যবস্থা নিয়ে হাজির হয় বাজারে। এসি কারেন্ট প্রযুক্তিগত দিক থেকে উন্নত ছিল বলে মানুষ সেদিকে ঝুঁকতে থাকে। কিন্তু এডিসন এ প্রযুক্তির উৎকর্ষতা স্বীকার না করে এসি কারেন্টের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াতে লিপ্ত হয়। তিনি বিশ্বাস করতেন এসি কারেন্ট বিপজ্জনক। এটি প্রমাণ করতে সাংবাদিকদের সামনে কুকুরসহ বেশ কিছু পশু তিনি হত্যা করেছিলেন এসি কারেন্ট দিয়ে। তবে তিনি সবচেয়ে বেশি নিন্দিত হন জনসম্মুখে টপসি নামক একটি হাতিকে হত্যার অভিযোগে। বলা হয় পাবলিসিটি স্ট্যান্ডের জন্য সহস্রাধিক মানুষের সামনে টপসিকে বিদ্যুৎস্পৃষ্ট করে হত্যা করেছিলেন তিনি। এসি কারেন্টের সাহায্যে হাতিটিকে মেরে মানুষকে দেখাতে চেয়েছিলেন এ কারেন্ট কতটা বিপজ্জনক। কিন্তু টপসির ঘটনায় এডিসনের ভূমিকা কতটা ছিল এ নিয়ে বিতর্ক আছে ইতিহাসবিদের মধ্যে। কে ছিল এই টপসি? কেনই বা জনসম্মুখে তাকে হত্যা করা হয়েছিল? এডিসন কি আসলেই জড়িত ছিলেন এ হত্যাকাণ্ডে? এ প্রশ্নগুলোর উত্তরই খোঁজার চেষ্টা করা হবে আজকের video তে। আঠারোশো পঁচাত্তর সালের দিকে দক্ষিণ এশিয়ার কোনো এক অঞ্চলে ধরা পড়ে টপসি। তখন সে কেবল বাচ্চা একটি হাতি। সেখান থেকে যুক্তরাষ্ট্রে চালান করে দেওয়া হয় তাকে। তার নতুন ঠিকানা হয় ফোরফক সার্কাস দলে। এই দলটি তখন আকর্ষণীয় হাতির সংগ্রহ নিয়ে প্রতিযোগিতারত ছিল বার্নাম অ্যান্ড বেইলি নামে অন্য একটি দলের সাথে। টপসি সার্কাস দলের শোভা বাড়ালেও এ অভিজ্ঞতা তার নিজের জন্য সুখকর ছিল না।
তার প্রশিক্ষণের জন্য যেসব পদ্ধতি প্রয়োগ করা হতো, বর্তমান সময়ের হিসাবে সেগুলো পশু নির্যাতনের পর্যায়ে পড়ে। প্রচণ্ড পরিমাণ মারধরের ফলে এমনকি তার লেজ পর্যন্ত বেঁকে গিয়েছিল চিরতরে। এর প্রভাব পড়ে তার স্বভাবেও। সময়ের সাথে সাথে ভীষণ রকম বদরাগী হয়ে ওঠে সে, কুখ্যাত হয়ে ওঠে আগ্রাসী স্বভাবের জন্য। উনিশশো দুই সালের দিকে জেমস ফিল্ডিং ব্লাউন্ট নামের একজন ব্যক্তি জ্বলন্ত সিগারেটের সেকা দেয় টপসিকে। তৎক্ষণাৎ ক্ষিপ্ত হয়ে লোকটির উপর আক্রমণ করে বসে সে। মারা যায় ব্লাউন্ট। কিন্তু টপসি এতটাই মূল্যবান ছিল যে এর পরেও শোর অংশ হিসাবে রেখে দেওয়া হয় তাকে। মানুষ খুনের কুখ্যাতি আরো আবেদন বাড়ায় তার। সে সময় মোটামুটি অ্যানিম্যাল সেলিব্রিটি বনে গিয়েছিল সে। কিছুদিন পর তার নতুন ঠিকানা হয় কনি আইল্যান্ডের লুনা পার্কে। নতুন শুরু হওয়া এ বিনোদন পার্কটির অন্যতম আকর্ষণ ছিল টপসি। তবে এখানে এসেও তার ভাগ্য খুব একটা বদলায়নি। তত্ত্বাবধায়কদের হাতে এখানেও বেদম প্রহারের শিকার হতে হয়েছে তাকে। ফলে তার মেজাজ আরো বিগড়েছে। এখানে আরো দুজন ব্যক্তির মৃত্যুর কারণ হয় হাতিটি। তার কুখ্যাতির মুকুটের সর্বশেষ পালকটি যোগ করে হোয়াইট ওল্ট নামে এক প্রশিক্ষক। ওল্ট একবার মাতাল হয়ে টপসিকে নিয়ে বেরিয়ে পড়ে শহরের রাস্তায়। গোটা শহর শুদ্ধ লোকের মাঝে ভীষণ ভয়ভীতি ছড়িয়ে পড়ে এ ঘটনায়। যদিও এটি ঘটেছিল সম্পূর্ণ অল্টের দোষে, কিন্তু এর ফলে টপসির দুর্নাম আরও ছড়িয়ে পড়ে। এই ঘটনার পরে পার্কের মালিকেরা সিদ্ধান্ত নেন এমন একটি হাতিকে আর বাঁচিয়ে রাখা ঠিক হবে না। প্রথমে তারা তাকে জনসম্মুখে ফাঁসি দেওয়ার কথা ভাবেন, কিন্তু বাদ বাদে Society of Prevention of Cruelty to Animals নামের একটি সংগঠন। ফাঁসি খুবই নিষ্ঠুর প্রক্রিয়া বলে আপত্তি জানায় তারা। এরপর এসপিসি এর সাথে আলোচনা করে টপসিকে বিদ্যুৎস্পৃষ্ট করে হত্যা করার সিদ্ধান্ত নেন মালিকরা। উনিশশো তিন সালের চার জানুয়ারি প্রায় দেড় হাজার দর্শকের সামনে হাজির করা হয় টপসিকে। এর আগে বিদ্যুৎস্পৃষ্ট করে কোনো হাতিকে হত্যা করা হয়নি, তাই তারা নিশ্চিন্ত ছিলেন না স্রেফ বিদ্যুৎ তার মধ্যে একটি হাতিকে হত্যা করতে পারবে কিনা। তাই আগে বিষ মেশানো খাবারও খাওয়ানো হয় তাকে। এরপর বিদ্যুতিক মরণ ফাঁদ প্রস্তুত করা হয় টপসির জন্য। দুটি কপার তার জড়িয়ে দেওয়া হয় তার পায়ে। পাওয়ার সুইচটি অন করতেই ছয় হাজার ছয়শো ভোল্টের এসি কারেন্ট ছুটে যায় তার শরীরের মধ্যে দিয়ে। মুহূর্তেই ভবলীলা শান্ত হয়ে যায় আটাশ বছর বয়সী হাতিটির। ইতিহাসে মানুষের নিষ্ঠুরতার জল জ্যান্ত দৃষ্টান্ত স্থাপন করে বিদায় নেয় টপসি। প্রশ্ন জাগে, এই কাহিনীতে তো এডিসনের ভূমিকা কোথাও দেখা গেল না, তবু এডিসনের উপর এ দায়ভার কেন চাপানো হয়? এর কারণ মানুষ আসলে টপসির মৃত্যুকে কারেন্টের দ্বন্দ্বের অংশ হিসাবেই ধরে নেন। অনেকে মনে করেন টপসিকে যখন তার মালিকরা মারার সিদ্ধান্ত নেন তখন এই সুযোগটি লুফে নেন এডিসন। এরপর এই হত্যাকাণ্ড পরিচালনা করেন তিনি।
শুধু তাই নয়, এই ঘটনা তিনি ক্যামেরাবন্দি করেন পরবর্তী প্রচারণা চালানোর জন্য। এমনটি ভাবার পিছনে বেশ কয়েকটি কারণ আছে। প্রথমত, টপসির হত্যা প্রক্রিয়ার সাথে এডিসনের কাজের মিল পাওয়া যায়। তিনি এর আগেও এসপিসির দেওয়া কিছু প্রাণীকে এভাবে হত্যা করেছেন। দ্বিতীয়ত, টপসি হত্যাকাণ্ডে প্রযুক্তিগত সহায়তা দিয়েছিল যে সকল টেকনিশিয়ান, তারা ছিলেন এডিসনের নাম সম্বলিত একটি কোম্পানি থেকে। তৃতীয়ত, টপসির এই ঘটনাকে video চিত্রে ধারণ করে এডিসন ম্যানুফ্যাকচারিং কোম্পানি থেকে আসা একদল কর্মী। সেই video ক্লিপে শেষে আবার এডিসনের প্রতি কৃতজ্ঞতাও জানানো হয়। এই তিনটি কারণ মিলিয়েই মানুষ দোষারোপ করে এডিসনকে। এই আরোপটি বেশ জনপ্রিয় হলেও অনেক ইতিহাসবিদের মতে এটি সম্পূর্ণ অসত্য। সময়কালের দিকে একটু লক্ষ্য করলে বিষয়টি ধরা পড়ে। টপসির মৃত্যু হয় উনিশশো তিন সালে, আর এসি বনাম ডিসি কারেন্টের দ্বন্দ্বের সমাপ্তি হয়ে গেছে এর প্রায় এক দশক আগে। এসি কারেন্ট জিতে গেছে সেই দ্বন্দ্বে। এমনকি এডিসনও পরে স্বীকার করে নিয়েছিলেন, বিদ্যুতিক বিপ্লবের শুরুর দিকেই যদি তিনি দ্বন্দ্বে না গিয়ে এসি কারেন্টের প্রতি মনোযোগ দিতেন তবেই ভালো করতেন। তাই এতটা পরে এসে আরেকটি প্রকাশ্য প্রাণী হত্যার মাধ্যমে এডিসনের নতুন করে কিছুই প্রমাণ করার ছিল না। কোনো পত্রিকার বয়ানেও এটি পাওয়া যায়নি যে এডিসন এই হত্যাকাণ্ডের দিন উপস্থিত ছিলেন। তিনি উপস্থিত থাকলে পত্রিকায় সেটা অবশ্যই আসতো। কিন্তু এডিসনের নাম সম্বলিত কোম্পানির টেকনিশিয়ানরা আসলে সময়ের ব্যবধানে এসব কোম্পানির এতবার মালিকানা বদল ও বিভিন্ন কোম্পানির সাথে সংযুক্তি হয়েছিল যে এডিসন নিজে তখন ওই কোম্পানির সাথে ছিলেন কিনা সেটাও নিশ্চিত করে বলা সম্ভব না। তাই এই টেকনিশিয়ানদের দিয়ে এই ঘটনার সাথে এডিসনের সম্পর্ক দাঁড় করানোটা অযৌক্তিক। এবার আসা যাক video র কথায়। এই video টি একটু খুঁজলেই পাবেন অনলাইনে। অবশ্য যদি এর নিষ্ঠুরতা দেখার কোনো রকম ইচ্ছা থাকে আপনার। টপসির হত্যাকাণ্ডের এই video টি ছাড়াও এ কোম্পানি আরও সহস্রাধিক video তৈরি করেছে এডিসনের নাম ব্যবহার করে। এর অধিকাংশই তৈরি করা হয়েছে তার কোনো রকম নির্দেশনা ছাড়াই। এটা সম্ভব যে এ video র পেছনেও এডিসনের কোনো হাত ছিল না। এইসব বিষয়গুলো বিবেচনা করলে এই ঘটনার জন্য এডিসনকে দায়ী করাটা সাজে না। এডিসন হয়তো কোনো সাধু পুরুষ ছিলেন না, তবে অন্তত এই ঘটনায় তার প্রত্যক্ষ কোনো হাত ছিল না, বরং মালিক পক্ষের নির্মমতার শিকার হয়ে বিদায় নিতে হয়েছিল টপসিকে। অবশ্য শুধু মালিক পক্ষকে দোষ দিয়ে কি লাভ, যে দেড় সহস্রাধিক মানুষ হাজির হয়েছিল এর নিষ্ঠুরতা দেখতে, তারাই বা দায় এড়াবেন কিভাবে কে জানে। তখন হয়তো কারো কাছে এটি নিষ্ঠুরতা বলে মনেই হয়নি। তবে সময়ের সাথে সাথে মানুষের চিন্তাধারা বদলেছে, মানুষ আরো সহানুভূতিশীল হয়ে উঠেছে প্রাণীর প্রতি। তাই প্রাণীদের প্রতি নির্যাতনের কথা বলতে গিয়ে বারবার উঠে এসেছে টপসির নির্মম মৃত্যুর কথা, আর মাঝখান থেকে সব দায়ভার গিয়ে পড়েছে এডিসনের কাঁধে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।